পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটা স্তব্ধ নিরিবিলি, একেবারে গ্রামের ন্যাচারাল পরিবেশ। পাশেই হচ্ছে পুকুর, তার পাশ পুকুরের পানিও দেখেন একেবারে কোনো সাউন্ড নাই, সারা শব্দ নাই, মাছের কোনো হইচই নাই, একেবারে নিরিবিলি, দেখতে পাচ্ছেন স্টপ একেবারে। আর এখানে দেখেন এই যে গাছের ডালের মধ্যে ছোট ছোট ফুল ফুটছে আর কি। এই ফুলগুলোর নাম কি আমি নিজেও জানি না। সো হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি হচ্ছে এখন পুকুর পাড় দিয়ে হেঁটে একটু বিকালের শেষবেলা হাঁটতে বের হচ্ছি আর কি। হাঁটতে বের হচ্ছি আর ভাবলাম আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা একটু দেখাই আর কি। এ পাশে দেখতে পাচ্ছেন পুকুরের ভিউটা এক কথায় অসাধারণ লাগতেছে না? খুবই চমৎকার লাগতেছে দেখতে, মনোরম পরিবেশ। আর সামনে হচ্ছে এখানে একটা এগ্রো আছে আর কি, মুরগির এগ্রো। তো আপনাদেরকে দেখাই চলেন। মুরগি তুলছে মনে হয়, কিছুদিন আগেও মুরগি ছিল না, এখন দেখতেছি মুরগি আছে, ছোট ছোট বেবি আর কি, বেবি সাইজের। ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট বেবি সাইজের, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বেবি ব্রয়লার মুরগি আর কি। নতুন করে হয়তো বা তোলা হয়েছে, এর আগে আমি দেখিনি, আজকে দেখলাম, আপনাদেরকেও দেখালাম আর কি। এগ্রোটা কিন্তু মোটামুটি বড় আছে মাশাল্লাহ, এই আর কি। জাস্ট এক সাইডেই তুলছে কয়েকটা আর কি, বেশি তুলে নেই। আর এই পাশে দেখেন, এ পাশে হচ্ছে, এ পাশে কিছু নাই, এ পাশে হচ্ছে পুকুর পাড় আর কি গাছ। আর আমি এখন যে এটা নিচে দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে তাল গাছ। তাল একটা পরে আমার মাথাটা ফাটি যাবে পরে, তার চেয়ে ভালো আমি একটু এদিকে চলে যাই, ঠিক আছে না? চারিপাশে হচ্ছে সব কি গাছ এগুলো, আকাশি গাছ না? হ্যাঁ আকাশি গাছ, আকাশি গাছ, সব আকাশি গাছের ভেতরে ভেতরে হাঁটতেছি। আসলে বৃষ্টি একটু একটু পরে, আবার মাঝে মধ্যে রোদ উঠে, এ বুঝি না বৃষ্টির কাহিনীটা। এক বৃষ্টি পড়লে টানা পড়বে না, এখন বৃষ্টি পড়ে একটু করে বৃষ্টি আসে আবার চলে যায়। আমি বুঝি না বৃষ্টিগুলো কি শুরু করছে। এটা দেখেন কুজ্জা, কুজ্জা দেখেন কুজ্জা, গ্রামের ভাষায় কুজ্জা বলে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর এখানে দেখেন পানি উঠে জোয়ার উঠে গেছে, পানি দিয়ে জোয়ার হয়ে গেছে, প্রজেক্ট আর প্রজেক্ট নাই, প্রজেক্ট হয়ে গেছে জমিন দেখেন। আর ওইদিকে দেখেন ওই যে দূরে দেখতে পাচ্ছেন মুরগির খামার, উপরে হচ্ছে মুরগির খামার, নিচে হচ্ছে প্রজেক্ট। এখন কিন্তু মনে হচ্ছে যে জমিনের জমিনের মধ্যেই, নিচে যে প্রজেক্ট আছে সেটা বোঝা যাচ্ছে না। আপনারা বুঝতেছেন? বুঝবেন না, আমি না বললে আপনারা বুঝতেন না। মনে করতে নিচে জাস্ট পানি জমছে আর কি, আসলে কিন্তু না। সো এই আর কি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, একেবারে গ্রাম্য পরিবেশে হাঁস মুরগির খামার, মাছের খামার, আবার হচ্ছে আপনার অ্যাগ্রো, এই আর কি সব মিলে খুবই চমৎকার লাগতেছে না ভিউটা? এক কথায় অসাধারণ লাগতেছে, অনেকটাই সুন্দর লাগতেছে, তাই না? তো এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে কোথায় যাচ্ছি, সমুদ্র পাড়ে যাচ্ছি, ঠিক আছে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আপনারা এই ভিডিওটা দেখবেন হয়তো বা কখন যাই না, হয়তো বা শনিবার দেখবেন, না হয় হয়তো বা রবিবার সোমবার দেখবেন আর কি, জানি না কখন আপলোড করি। তো দেখা যাক, যখন আমি আপলোড করি না কেন অবশ্যই আপনারা দেখবেন। কিন্তু আজকে জেনে রাখেন, আজকে হচ্ছে ফ্রাইডে, ঠিক আছে, শুক্রবার। আর এখান থেকে দেখেন আমাদের বাসা থেকে এখানে জাহাজ দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জাহাজ, কত বড় জাহাজ দেখছেন, এই আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.